আমরা পারি না, আমরা পারি না এখনও পর্যন্ত কোনো মানুষের মন ভাঙতে। আমরা পারি না সহজে একটা মানুষকে কষ্ট দিতে। আমরা পারি না কোনো মেয়ের চোখের জল আমাদের জন্য ঝরুক। আমরা পারি না কোনো মেয়েকে সহজেই কষ্ট দান করতে। তবুও কেন আমাদেরকে কোনো মেয়ে সহজেই বিশ্বাস করতে পারে না, ঠকায় না। আমরা চেষ্টা করি যথাযথ আমরা তাদের সময়টাকে দেওয়ার, কিন্তু আমরা পেরে উঠতে পারি না। সেটাও তারা বোঝে না। তারা বোঝে না আমাদের কষ্টের কথা, তারা বুঝতে পারে না আমাদের চোখের জল, কারণ আমরা সহজেই সবার মতো মেয়েদের মতো আমরা কেঁদে উঠতে পারি না। বুঝতে পারে না আমাদের বেদনা, বুঝতে পারে না আমাদের হাসির মুখের নিচে কষ্টের হাহাকার, বুঝতে পারে না। যত বেদনা থাকে আমরা শুধু লুকিয়েই যাই, শুধুমাত্র তাদের কাছে চেষ্টা করি হাসি মুখটাকে তাদের কাছে নিয়ে যাওয়ার। শুধু বুঝতে পারে আমাদের মা, তারা আমাদের মুখের দিকে তাকিয়ে এতটুকু বুঝতে পারে যে আমার ছেলের আজ কষ্ট হচ্ছে, কিন্তু আমার আমি যাকে ভালোবাসি সে আমার বেদনা আমার মুখ থেকে বুঝতে পারে না। এটাই আমাদের সবচেয়ে বড় কষ্টের। আমরা তাকে বোঝাতে পারি না আমাদের কিসের সমস্যা, পারিনি আর পারবো না।